নমস্কার, welcome to Dipta's Gardening World. আর আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে। এখানে দেখছেন গাছটা দেখে তো আপনারা বুঝতেই পেরে গেছেন আঙুর গাছ। আমি কিছু দিন আগে বা মাস দুয়েক আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম আমার এতে, যে belgium grapes নিয়ে, মাস তিনেক আগে belgium grapes নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম। সেখানে খুব অল্প সংখ্যক মানে আঙুর আমি দেখাতে পেরেছিলাম। তো গাছটা তো আমার একটু ঝড় বা এটা ওটার কারণে ওটাই হয়েছে। তো আমি নর্মালি যেটা দেখেছি এটা সব আঙুর গাছের ক্ষেত্রেই প্রযোজ্য আমার হিসাবে, আমি তো সেটাই মনে করি। শীতকালের দিকে তো কিছু আঙুর পাওয়াই যায়, শীতকালেই পেয়েছিলাম এদেরকে। আবার এই এখন কিন্তু আঙুর এসে গেছে গাছে। এইবার দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে খুব অল্প সংখ্যক কয়েকটা গুটি কয়েক। গরমটা থেকে বাঁচাতে হবে যতটা পারা যায়, গরমটাকে বাঁচাতে পারলে ভালো হয়। যাদের ছাদে রোদ্দুর প্রচুর আছে কিন্তু তার সঙ্গে হাওয়াও প্রচুর আছে, তাদের ছাদে এই আঙুর কিন্তু খুব সুন্দর হবে টবে। এবার দেখুন আসল থোকটা আর কি কত বড়। আমার বিগত বছর তার আগের বিগত বছর বা তার আগের বছর আমার এরকমই থোক এসেছিলো অনেকগুলো, কিন্তু গরমের সময় আসার ফলে গরমে জলের মানে ঘাটতি হওয়ার জন্য এখনও অলরেডি জলের ঘাটতি আছে, দেখতে পাবেন। এই মাটিগুলো একটু ভিজে ভিজে আছে, কিন্তু এদিকে শুকনো। হ্যাঁ, তো জলের ঘাটতি হওয়ার জন্য আমার কিন্তু আঙুর অনেক নষ্ট হয়ে গেছিলো। দেখুন ভিতরে আর ছোট্ট ছোট্ট কালো কালো যেগুলো দেখা যাচ্ছে, ফুল কিন্তু প্রচুর এসেছিলো, এগুলোও নষ্ট হয়েছে। সব কটা টিকবে এরকম কোনো এটা স্বাভাবিক নয় একেবারে যে সব কটাই টিকবে। আর এখানে এই দুটো থোক দেখালাম, আর একটা বাঞ্চ দেখুন এইখানে হয়েছে, এখানেও 7-8টা কি 10টা মতো আছে। আরও কিছু ফুল এসেছিলো, নষ্ট হয়ে গেছে কোনো রকমে, হয়তো আমি দেখতে পাচ্ছি না এখন, যেহেতু আমি বাড়িতে থাকি না, আমি আমার প্রায় ভিডিওতেই বলে থাকি সময় দিতে পারি না সেইভাবে। তো এই হলো belgium grapes. তো belgium grapes এখন এসছে। এটার এবার বলি এটার পূর্ণিং টাইম। আমি পূর্ণিং করেছিলাম এদেরকে নভেম্বর ডিসেম্বর নাগাদ, নভেম্বর ডিসেম্বর নাগাদ পূর্ণিং করেছিলাম। তারপরে তো গাছ ওইভাবেই ছিল। নভেম্বর ডিসেম্বরের পর, সরি জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ পূর্ণিং করেছিলাম। নভেম্বর ডিসেম্বরে পূর্ণিং করলে ভালো হয়, কিন্তু আমার সেই সময় গাছে ফল থাকার কারণে আমি পূর্ণিংটা করতে দেরি হয়ে গেছিলো। জানুয়ারি ফেব্রুয়ারিতে পূর্ণিং করেছিলাম, করার ফলে হার্ড পূর্ণিং আমি করিনি, খুব হালকাই পূর্ণিং করেছিলাম। পূর্ণিং করার ফলে এই যে ডালগুলো দেখছেন, হার্ড পূর্ণিং করলে এগুলো থাকতো না। তারপর নতুন কচ বেরিয়েছে। আমি তো ভেবেছিলাম গাছটার কী অবস্থা হবে আমি বুঝতে পারছিলাম না। তো নতুন কচ বেরিয়েছে যথারীতি সময়ের সাথে সাথে তাল মিলিয়ে, এবং এখন অলরেডি ফুল থেকে ফলও ধরে গেছে। এই ফলটাই কিন্তু আগামী 2-2.5 মাস কি 3 মাস থেকে যাবে, তারপর গিয়ে হবে। হিসেবে অনুযায়ী যদি বলতে হয়, আমার এই গাছটাতে দেখতে গেলে বছরে দুবার ফল হয়। আমি খুব ভুল যদি না বলি, আমার হিসাব মতো বছরে দুবার ফল হয়। একটা দেখছেন এই টাইমে এই যে ফলগুলো এসে গেছে, এটা 2-2.5 মাসে বড় হয়ে যাওয়ার কথা। 2-2.5 মাস মানে এখন মার্চের মিডিলে, তো মার্চ এপ্রিল মে, জুন মাসে কিন্তু এগুলো হয়ে যাওয়ার কথা। জুন, জুলাই, আগস্টেও যদি এ করি, তারপরে আবার একটা ফুল আসবে, ওই সময় আমি এ করে দিলে আবার একটা ফুল আসবে। তো এটা এই গরমকালের হিসাবে এই আঙুরগুলো এবারই প্রথম দাঁড়িয়েছে, কারণ বিগত এক বছর আমি নষ্ট করে ফেলেছিলাম জল দিতে পারিনি বলে অত্যাধিক গরমের জন্য। গাছটার ভলিউম দেখলেই বুঝতে পারবেন দূর থেকে, আলোর বিপরীতে বলেই সমস্যা, আলোর দিকে থাকলে দেখতে পাচ্ছেন গাছটা কত বড় হয়েছে। উপরের দিকেও আছে, এই যে আঙুরের থোকটা দেখা যাচ্ছে, এই আর এই ভিতরে আঙুরের থোকটা দেখা যাচ্ছে এখানে। তো এই হলো ব্যাপার। পূর্ণিংয়ের ব্যাপারটা বলেই দিলাম। নর্মালি নভেম্বর ডিসেম্বরে গাছের অবস্থা দেখে একবার ফল হয়ে গেলে যখন ও পাতা ঝরিয়ে দিয়েছে তখনই আপনি পূর্ণিং করে দিতে পারেন। পূর্ণিং করে রেগুলার ওয়াটারিং রাখুন, খুব বেশি জল দেবেন না, আবার শুকিয়ে গেলে কিন্তু খুব সমস্যা। যদি এটা belgium grapes হয়ে থাকে সবার ক্ষেত্রে সমান হবে কিনা বলতে পারবেন না, আঙুর ক্ষেত্রেই, সব আঙুরের ক্ষেত্রেই সমান হবার কথা, কিন্তু বেলজিয়াম গ্রেপসের ক্ষেত্রে দেখেছি একটু অন্যরকম, কারণ এর পাকার টাইম বা এই যে এই সময় আঙুরের ফুল ফল আসা, এটা কিন্তু একটু অস্বাভাবিক লাগছে। কারণ অন্যদের আমি লোকালে যাদের আছে আঙুর গাছ তাদের কিন্তু এই সময় ফুল ফল দেখতে পাইনি অনেকের কাছেই। এরা শীতকালের আগে আগেই হয়, বর্ষার পরপর ফুল টুল হয়ে গেল, গিয়ে ওই নভেম্বর ডিসেম্বর নাগাদ পূর্ণিং করার পরেই ফুল ফল এসে যায়, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই আঙুর একদম পেকে পরিপক্ক হয়ে যায়। কিন্তু আমার এটা হিসাব মতো বছরে দুবার বলা যেতে পারে। তো এটা belgium grapes, এটুকুনি আমি 100% শিওর, কারণ বেলজিয়াম গ্রেপসের যে দানা গঠন, সেই দানার গঠনই আছে এবং বড় বড় দানা এবং গোল সবুজ belgium grapes যেটা, সেইটাই হয়তো হয়েছে, আর কালো নয় এই আঙুরটা। তো এই ছিল বন্ধুরা আমার ছোট্ট সংক্ষিপ্ত ভিডিও এবং আপডেটেড ভিডিও। আর ফলিয়ার স্প্রে বা মাটি সম্পর্কে বিস্তারিতভাবে বলার কিছু নেই, আগেই আমার এতে মাটি সম্পর্কে বলা আছে, তবুও একবার দেখিয়ে দিই। বালি মাটি কিন্তু এখানে আছে, এই যে বালি মাটি আমার এখানে, বালি এবং মাটি লাল বালির সাথেই পাইল করেছি। কেউ কেউ সাদা বালি দিতে পারেন, কিন্তু সাদা বালিটা এখানে নোনা ভাব থাকার জন্য এই দেখুন আমি সাদা বালিটা ইউজ করিনি, লাল বালি ইউজ করেছি। বালি মাটি পুরো। আর পটের অবস্থা খুব জরাজীর্ণ, এটা চেঞ্জ হবে এখন যেহেতু ফল আছে আমি আর এতে ঘা দেবো না, এইভাবেই কোনো রকম এই সিজনটা আমাকে কাটাতে হবে। আর যেটা ফোলিয়ার স্প্রের কথা যদি বলি, সেটা হলো নর্মালি যে কোনো ইনসেকটিসাইড যেটা আপনারা ইউজ করতে পারেন। ফুল আসার সময় একবার ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, স্যাপ ফাঙ্গিসাইড হালকা 1 গ্রাম 1 লিটার জলে বা 2 গ্রাম খুব বেশি হলে দিয়ে একবার স্প্রে করতে পারেন, মাসে একবার করে স্প্রে করলেই যথেষ্ট। 15 দিন অন্তর করা যায়, দরকার পড়ে না, একবার মোটামুটি প্রপারলি স্প্রে করতে পারলেই হবে। এবং ঠান্ডা ভাবটা বা হাওয়া বাতাসটা খেলার দরকার আছে। আমি এটা ছাদ থেকে অনেকটা হাইটে তুলে রেখে দিয়েছি, তো ফলে একটু হাওয়া বাতাস খেলছে বা পাচ্ছে। আর এখানে বিকেলের পড়ন্ত রোদ্দুর আর সকালের উঠতি রোদটাই ছাড়া আর কোনো রোদ্দুর পায় না। তো এই ছিল বন্ধুরা সংক্ষেপে আমার এই আঙুর গাছের ভিডিও, পূর্ণিং, মাটি এবং পেস্টিসাইড সম্পর্কে দুটোই বলে দিলাম। মাঝে মাঝে সুপার সোনাটা ইউজ করি মাসে একবার করে। এই ফুল ফলের সময়টা খুব ভাইটাল, এই সময় আমি ইউজ করে থাকি। এই যে ফল এসছে এখন সুপার সোনাটা স্প্রে করবো এর। আর ইনসেকটিসাইড তো স্প্রে থাকছেই। পাতা একটু কিছু কিছু ওই লাল মাকড় হয়, লাল মাকড় আমি এখনও চোখে দেখতে পাইনি, মাঝে মধ্যে আপনাদেরকে দেখাবো সেইভাবে। এগুলোতে কোনো খুব একটা অসুবিধা হয় না, আপনারা ইনসেকটিসাইড ইউজ করতে পারেন, টেগর বা ডাইমেথয়েড 30 কম্পোজিশনে যে কোনো ইনসেকটিসাইড ইউজ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।